ডিপজল, তারপর মিশা, ওদেরকে যখন মালা পরিয়েছে, তা মালা দিয়ে মেনে নেবার পর এটা মেনে নেওয়াই আমি মনে করি, আবার কেস করলা কেন? রিট করেছে, এটা আমার কাছে ভালো লাগে না। এই জন্য আল্লাহ খুব ভালো রাখছে, খুব ভালো আছে সব কিছু মিলিয়ে।
ঝন্টু ভাই, বর্তমানে শিল্পী সমিতির ২৬ দিন পরে দেখলাম যে নিপুণ আসলে রিট করেছেন।
না, রিট করেছে এটা আমার কাছে ভালো লাগে না। এই জন্য যে নির্বাচনে ডিপজলের প্যানেলটা পাশ করেছে, তো পাশ করার পর সে পাশ করতে পারেনি, সামান্য ভোটের জন্য 17 ভোট কম পেয়েছিল। তো পরের দিন গিয়ে যখন তুমি ওদেরকে মালা পরে আসলে, ডিপজল তারপর মিশা, ওদেরকে যখন মালা পরিয়েছে, তাহলে তো নির্বাচনটাকে সে মেনে নিয়েছে। এই জন্য বললাম যে তুমি তো মালা দিয়ে আসলা, তো মালা দিয়ে মেনে নেবার পর এটা মেনে নেওয়াই আমি মনে করি, আবার কেস করলা কেন? যদি আমি মালা দিতে না আসলাম, প্রথম দিন থেকে আমি অবজেকশন দিতাম, তাহলে ঠিক আছিল। তো ওই জিনিসটা ঠিক হয়নি,
বাংলা চলচ্চিত্রের বর্তমান অবস্থাকে কিভাবে বিশ্লেষণ করবেন? বর্তমানে কেমন?
আগের মতো না। তো চলচ্চিত্র একেবারে যে খারাপভাবে আছে তাও না, তো আগের মতো নেই। তো এখন আমরা চেষ্টা করছি চলচ্চিত্রকে আগের মতো ফিরিয়ে আনা, এবং বেশ কতগুলো ছবি কিছুদিন আগে ভালো গেছে, যেমন হাওয়া, পরাণ, সুড়ঙ্গ, প্রিয়তমা ছবিগুলি যদি মানুষ দেখে তাহলে ভালোভাবে গল্প চয়েস করে নিলে আমাদের প্রতিটা ছবি চলবে এবং মোটামুটি যাচ্ছে আমার চলচ্চিত্রের সব কিছু।
আপনার প্রেমগীত সিনেমা দিয়ে আপনি একটি বাড়ি পর্যন্ত তৈরি করেছিলেন,
করেছি, এটা তো বলেছি অনেকবার।
হ্যাঁ,
হ্যাঁ করেছি, এক হলের টাকা দিয়ে 2 বছর চলেছিল। রূপালী বন্দর একটি হল ছিল, এখন নাই, ওটাতে চলেছিল 2 বছর।
কিন্তু সেই সিনেমায় এখন গত ঈদে দেখলাম অনেকগুলো সিনেমা মুক্তি পেয়েছে, কিন্তু যেভাবে ব্যবসা সফল আশা করেছিল সেভাবে পায়নি। তো একজন পরিচালক হিসেবে এটা কতটা ব্যথিত করে?
এটা ছবি ভালো যাওয়া না যাওয়া একটি ইয়ের উপর নির্ভর করে, সেটা হচ্ছে গল্প। প্রথম গল্প, তারপর গল্প অনুযায়ী আর্টিস্টও ভালো লাগবে, আর্টিস্ট ভালো না হলে মানুষ টিকিট কাটতে যাবে না। আর ছবিটি প্রথম শোর পর মানুষ জানবে ছবির গল্পটা ভালো না মন্দ, তাই না? তো এই দুটা সমন্বয়ে চলচ্চিত্র একটি ভালো চলচ্চিত্র হওয়ার মতো এবং হয় এগুলির জন্যই। বাস এখন এই গল্প যার ভালো হয় তার ছবিটা ভালো চলে, আর গল্প যদি ভালো না হয়, দিলীপ কুমার অমিতাভ বচ্চনের ছবিও ফ্লপ করেছে শক্তি, উপমহাদেশের সবচেয়ে বড় কাস্টিং দিলীপ কুমার অমিতাভ বচ্চন, ওর ছবিও খারাপ গেছে শক্তি। কেন? গল্পটা ভালো ছিল না। গল্প ভালো হলে মোটামুটি আর্টিস্ট হলে ছবি ভালো যায়। যেমন প্রেমগীতের কথা বললা, তখন ওমর সানিকে কেউ চিনত না, সেকেন্ড ছবি, আর লিমার প্রথম ছবি, তো ছবিতে তো ক্লিক করে গেছে। গল্পটা সুন্দর ছিল, গানগুলি ভালো ছিল, ছবি চলেছে।